কৃষ্ণের বন্ধু সুধামার গল্প। দ্বারকায় রাজ্য পরিচালনা করছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। সেই সময় তার ছোটবেলার এক বন্ধু ছিলেন সুধামা। দুজন একসঙ্গে গুরুগৃহে পাঠ পড়ার সময় গড়ে উঠেছিল গভীর বন্ধুত্ব। কিন্তু সুধামা ছিলেন অত্যন্ত দরিদ্র। সংসারে প্রায় কিছুই ছিল না। একদিন সুধামার স্ত্রী বললেন, তোমার বন্ধু কৃষ্ণ এখন দ্বারকার রাজা। তুমি একবার তার কাছে যাও, হয়তো তিনি তোমায় সাহায্য করবেন গু। সুধামা প্রথমে রাজি হচ্ছিলেন না, কিন্তু স্ত্রীর অনুরোধে তিনি ঠিক করলেন কৃষ্ণের কাছে যাবেন। যাওয়ার পথে তিনি খুব সাধারণ একটি উপহার সঙ্গে নিলেন, সামান্য চিড়ে, অতপ চাল, যেটুকু তার স্ত্রী অনেক কষ্টে জোগাড় করেছিলেন। যখন সুধামা দ্বারকায় পৌঁছালেন, ভগবান কৃষ্ণ সিংহাসন থেকে নেমে এসে তাকে জড়িয়ে ধরলেন। তিনি নিজের হাতে সুধামার পা ধুয়ে দিলেন, তাকে রাজকীয় সম্মান দিলেন। কৃষ্ণের পত্নী রুক্মিণীও সুধামাকে সাদরে অভ্যর্থনা জানালেন। কৃষ্ণ হেসে বললেন, বন্ধু, তুমি কি আমার জন্য কিছু এনেছ? লজ্জায় সুধামা তার ছোট্ট পুটুলি থেকে চিড়ে বের করলেন। কৃষ্ণ পরম আনন্দে সেটি খেতে লাগলেন এবং বললেন, এ তো অমৃতের মতো মিষ্টি, এর থেকে বড় উপহার আর কিছু হতে পারে না গি। সুধামা কোনো সাহায্য চাইল না, কেবল কৃষ্ণের সঙ্গে দেখা করেই সন্তুষ্ট হয়ে নিজের বাড়িতে ফিরে গেলেন। কিন্তু বাড়ি ফিরে তিনি বিস্মিত হলেন, তার ভাঙা কুড়েঘর তখন এক মহলসম বাড়িতে পরিণত হয়েছে, পরিবারে এসেছে সুখ সমৃদ্ধি। সুধামা বুঝলেন, ভগবানের কাছে ধনসম্পদ নয়, শুধু আন্তরিক ভক্তি ও ভালোবাসাই আসল সম্পদ। এই গল্প আমাদের শেখায়, ভগবানের কাছে আসল মূল্য আমাদের অন্তরের ভক্তি।